শুভ সন্ধ্যা, সবাই ঝটপট লাইভটা জয়েন করে যাও। দিদিভাই বলছে এসে গেছি, শুভ সন্ধ্যা, কেমন? লাইক করে দিয়েছি, thank you like করার জন্য। কেমন আছো গো দিদিভাই? বলে এসে গেছি। Good evening, good evening. হ্যাঁ, সবাইকে গুড ইভিনিং, যারা নতুন লাইভটা জয়েন করছো সবাইকে গুড ইভিনিং। কি করছো গো দিদিভাই? আচ্ছা। বলে আরে আজকে আমি মুকুট নেব, তাই তাড়াতাড়ি চলে এসছো। বাবা, এ কি ফোনের দিকে তাকিয়ে বসেছিল নাকি? ওরিয়া, মনে হচ্ছে, আমি আর হাসবো না। মনে হচ্ছে দিদিভাই আমি কখন লাইভে আসবো বসছিল দিদিভাই তাকিয়ে। শুভ সন্ধ্যা, কেমন আছো গড়িয়া? তোমরা না সিরিয়াস।